ঢুকি নিলে ঘুরি যাবি।
নিয়ে যাবি গাড়ি এলা।
দর্শক, গরু ব্যবসা করতে গেলে, গরুর খামার করতে গেলে নিজে রাখালো হইতে হয়, কি বলেন ভাই?
রাখালো হয়তো, হ্যাঁ এসো, রাখালো এই যে রাখাল।
ঠিক না? মহাজনগিরি করলে হবে না বাস, অনেক কিছু শিখতে হবে। এই যে মাসুদ ভাই, হ্যাঁ, এই যে দর্শক উঠে গেল।
ওই জন্য।
বিসমিল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে আমার ষাঁড় গরু ডেলিভারি হচ্ছে, আর এটা যাচ্ছে আমার ময়মনসিংহ ত্রিশাল, ময়মনসিংহ ত্রিশাল। দর্শক, উনি আমার প্রবাসী ভাই কিনছে এই গরুগুলার, এগুলো ভিডিওতে শেষে দেওয়ার ছিল। তো ওনার শখের যে খামার, ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন যেন ওনার আল্লাহ দিলে মনে আশা পূরণ হয়। আমি গরুগুলা দিছিলাম, দেশাল গরুর সাথে প্যাকেজে দিছিলাম, এটা এমনি দিছিলাম আর কি দেখার জন্য। এটা ছিল, এইটা এক নাম্বার। গরুগুলো আমি আগে দেখাইনি, গরুগুলো এখানে রেডি, মানে এখন গাড়ি লোড দিব ইনশাল্লাহ। এটা হলো দুই নাম্বার। দর্শক, এই গরুগুলা যাচ্ছে আমার ময়মনসিংহ ত্রিশাল। তবে উনি যদি এই গরুগুলা লালন পালন করে কুরবানির সময় বিক্রি করতে পারবে, এবং 3 মাস 2.5 মাস সামনে রমজান মাসের পরে এটা এই গরুগুলো চাহিদা হয় প্রচুর, রমজান মাসের পরে এই গরুগুলো বিক্রি করতে পারবে। আর এখন যারা গরু কিনবে, আমি বলবো এখন যে গরুর রেটটা আছে এটা কিন্তু বাড়বে, দিনের দিন গরুর দাম কিন্তু বাড়বে, এখন কমবে না। কারণ এখন আমাদের এদিক হচ্ছে সবচেয়ে হলো শীত, আর দ্বিতীয় কথা হচ্ছে এখন আমাদের মানে ফসল লাগানোর একটা মৌসুম, যেমন আলু লাগাচ্ছে, ভুট্টা লাগাচ্ছে, এই জন্য একটু গরুর বাজারটা কম থাকে দর্শক। আর এই বাজারটা কিন্তু আলু ভুট্টা যখন উঠে যাবে আমাদের এদিক, তখন কিন্তু এইদিকে এই বাজারগুলো বেশি পাবে। এগুলো গরু ধরেন এভারেজ 50, 51, 52 হাজার টাকা করে এভেলেবেল পাওয়া যাচ্ছে। এবং দাঁতালো যদি লাগে, দাঁত হয়ে গেছে অলরেডি, দুই দাঁত করে বয়স, এরকম 50-এর মধ্যে বা 50, 52 এর মধ্যে গরু পাওয়া যায়, একবারে দাঁত অলরেডি দাঁত হয়ে গেছে। এগুলো শুধু ফেটারিং করবেন, এ ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে যে গরুগুলো আমি ময়মনসিংহ ত্রিশালে দিচ্ছি, এই 7টা গরু দিচ্ছি ইনশাল্লাহ। গাড়ি চলে আসতেছে আমার, গাড়িটা চলে আসলে আমি আপনাদেরকে দেখাবো। তবে এ ধরনের গরু আপনার সর্বনিম্ন 45,000 টাকা থেকে শুরু করে 50, 52, দুই দাঁত বয়স হচ্ছে বা হবে, হ্যাঁ, সর্বনিম্ন 45 থেকে 50, 52 পর্যন্ত ইনশাল্লাহ সংগ্রহ করা যাবে। এইটার সর্বনিম্ন ওজন একটা গরুর হবে কম করে যদি হয় 90 থেকে 95, 100 কেজি মাংস হবে, সর্বনিম্ন 90 কেজি মাংস হবে দর্শক। এই ধরনের গরু আপনার লালন পালন করলে আপনাদেরকে বলবো যে এই ধরনের গরু যদি আপনি 5টা 7টা নিয়ে ষাঁড় গরু দিয়ে শুরু করেন, 5টা দিলে 5,000 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা দিয়ে আপনি 4 মাস 5 মাস বা 3 মাসের প্রজেক্ট করলেন। তা আমার দেশাল গরু ডেলিভারি হবে ইনশাআল্লাহ, কুমিল্লা যাবে। সেই গরুগুলো আমার প্রতিবেদন দেই, আর প্রতিদিনের প্যাকেজ দেওয়ার কারণে আমি ডেলিভারি প্রতিবেদন দিতে পারি না। তবে যারা কিনতেছেন গরু, ভালো জানে, ভালো মানের গরু কিনবেন ইনশাল্লাহ। আর ভবিষ্যতে এই খামার করে যারা ডেভেলপ হবে সেই উদ্দেশ্যে কিন্তু গরু কিনা। দর্শক, গরু তো একদিনকার জন্য কিনলে আর হবে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন সবসময় যে ভালো গরু কিনলে ভালো একটা প্রফিট হবে। যেমন আমি আপনাদেরকে বলি, এই যে গরুটা কিনছি ভাই, এটা এভারেজ 50, 51, 52 হাজার টাকা পড়ে গেল না, 52 হাজার টাকা পড়ে গেল। এরকম একটা যদি আপনি পালার গরু নিতে চান তাও কিন্তু 50-52 হাজার টাকা কিনতে হবে। এটা যদি কুরবানি পর্যন্ত পালে এই গরুটা 3-4 মাস পালা, 3-4 মাসে যে গরুটা খায় কিনতে হবে, ধরেন 65-70 হাজার টাকা এই গরুটা কিনতে হবে। তদ্রূপ এই গরুগুলা আপনি অল্প দিয়ে শুরু করলে আস্তে আস্তে খাওয়া বড় করতে পারবেন। এই যে গরুগুলো, গরু কিন্তু মাশাআল্লাহ সেরকম। এই গরুগুলা দেখেন, গরুগুলার কম্বল আছে, নাভি দেশাল দুইটা মিলাই কিন্তু এই গরুগুলা ক্রস বিটের। আর উনি টাকা আমার অ্যাকাউন্টে পাঠা দিছে, ব্যাংকে পাঠা দিছে, উনি কেউ আসে না। অনেকে বলে ভাই টাকা পাঠাবো গরু দিবেন কিনা? ভাই গরু টাকা আমরা তো একদিনকার জন্য ব্যবসা করি না, আমরা সবসময় গরু পাঠাই। এই ভিডিওগুলো আপনারা দেখবেন, আমার সেতাবগঞ্জ এগ্রোটা আপনারা সবসময় শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার চ্যানেলে কি কি আছে। তো ভালো থাকবেন, আমি গাড়িতে নিয়ে যাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো।
খালি গালাসি মার, খালি গালাসি মার এখন।
দর্শক, ষাঁড় গরু বলেন, গাভী বলেন, জয় কোনো ধরনের গরু আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশের খামারির জন্য সেতাবগঞ্জ রবিউল টিভির দাওয়াত, ডাইল ভাত খাওয়া ইনশাল্লাহ।
ডিগির মুখ ধর, ডিগির।
এটা যাচ্ছে আমার আজকে, এটা যাবে ছোট রশি।
একটা ছোট ওসি লিখবি আর না। হ্যাঁ
কাকা ছোট রশি নিয়ে আসিস, ওটা রশি পড়ে আছে আমরা
চাচা, চার্জারটা নষ্ট রাখছি তো
রশি দিয়ে দিছে কাকা হবে।
আরে এটা হবে না, আরে এটা হবে না, ওর থেকে ফালতু কি রসি নিয়ে আসেন।
তো দর্শক, আমি নাম্বার দিয়ে দেবো 01780665955, আর imo number 01716002237।
নাইলে দুটো মেরেছে
দর্শক ভালো থাকবেন, এবং আমার লোড হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
হাতের
আরে তুই তো আসলে না, তুই এমনি করে আগোটা কোনটা বালুন দিয়ে যাবো না,
না তো মুই খায়া থাকবে কেন পাগলা শুনো তো মুখ যাবা লাগবে।
উঠে না, উঠে না, ঠিক করো। পাগলা সুদারা না না, আসলে তোরা লোকে নয় তোরা।
ভাই।
এখন কি হয়েছে এটা দেখুন লেখা।
না।